আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকাল সকালেই আজকে ব্লগটা স্টার্ট করেছি। আজকে হলো মার্জিয়ার বিয়ের দিন। তো সকাল সকালে আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম অন্তর্বন থেকে। অনেক দিন যাবৎ বাহিরে বের হতে পারছি না প্রচণ্ড গরমে, এই জন্য ভাবলাম অনলাইন থেকে কিছু অর্ডার দিই, কিন্তু অনলাইন থেকে সবসময় ঠকে যাই। গাছগুলো যেভাবে দেখাইছে সেইভাবে গাছগুলো দেয় নাই, গাছগুলো একদম নর্মাল। আমরা বেসিক্যালি যে গার্ডেন থেকে, নার্সারি থেকে গাছ কিনে আনি, সেটা অনেক ভালো গাছ হয়, কারণ নিজে চোখে দেখা। আর অনলাইন থেকে দেখায় এক আর দেয় আরেক। কিন্তু টবগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে টবগুলো, তো টবগুলো অনুযায়ী অনেক ছোট হয়ে গেছে, অনলাইনে দেখছি একটু বড়, তারপরও মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। যেটাই হোক, আমার কিন্তু এই যে ইনডোরের গাছগুলো খুবই ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এই তো গাছগুলো এখানে সাজিয়ে নিয়েছি, আমার কাছে ভালোই লাগছে। তারপর হলো আমরা দুপুরে রেডি হয়ে গেছি, নিচে ওয়েট করতেছি আমার ছোট জায়ের জন্য। তো ওর গাড়ি আর আমার গাড়ি একসাথে আমরা চলে এসেছি। আসার পরে প্রচণ্ড গরম, তার মধ্যে একটু বাতাস নেই, বাচ্চারা খুবই অস্থির হয়ে গেছে। আসলে এই গরমে দাওয়াত খাওয়াটা অনেক টাফ, তারপর কিছু করার নেই, যেহেতু আত্মীয় স্বজনের বাসায় দাওয়াত খেতে এসেছি। তো আমি কিন্তু কোনো কিছুই শ্যুট করিনি, এগুলো সব আমার হেল্পিং ম্যান শ্যুট করেছে, ওকে নিয়ে গিয়েছিলাম। ও বলছে দেখেন আমি আপনার ভিডিওগুলো করে দিই। যাই হোক, এই যে বরযাত্রী চলে এসেছে, গেট দৌড়াদৌড়ি তো অলরেডি শেষ। তো আমরা অনেকক্ষণ ওয়েট করতেছিলাম বাসায়, তারপরে শুনেছি বরযাত্রী এসেছে। তারপর আমার মেয়েটাই যেরকম ভিডিও করে নিয়ে আসলো। তো জামাই চলে এসেছে, তারপর জামাইকে স্টেজে নেওয়া হবে। যেহেতু বাইরে প্রচণ্ড গরম, তার উপরে বরযাত্রী যে ড্রেস পরে এসেছে সেটা দেখে আমার নিজের কাছেই খারাপ লাগছে, কারণ প্রচণ্ড পরিমাণ সেদিন গরম ছিল। আর আমি কি মনে করি জানেন, বিয়ে শাদী হলে শীতের মধ্যেই বিয়ে শাদী ফালানো ভালো, কারণ তখন হালকা একটু শীত থাকে, তো তখন ফালালে আর বেশি ভালো হয়, সেজে গুজেও থাকা যায়, আর খাওয়া দাওয়া তো মানে অন্যরকম একটা মজা, সাথে সাথে গরম করা খাওয়া দাওয়া খাওয়া, তো সব কিছু মিলে শীতের মধ্যেই আমার কাছে ভালো লাগে। তো আপনাদের কাছে কীরকম লাগে শীতের মধ্যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে যেতে বা দাওয়াত খেতে? খুবই ভালো লাগে। তারপর মার্জিয়াকে দেখতে চলে আসলাম। মার্জিয়া যে মার্জিয়ার শ্বশুরবাড়িতে যে গহনাগুলো দিয়েছে সেগুলো পরানো হয়েছে। তো মার্জিয়া নিজে নিজেই <laughs> ঠিক করতেছে। তারপর একজন তার কি লাগে জানি না, সে তার মাথার ক্লিপটা ছুটে গেছে, তো দুপাট্টা ক্লিপটা লাগিয়ে দিল। এখানে কেউ ছিল না মার্জিয়ার সাথে, পরে সবাই চলে এসেছে। যাই হোক, মেয়েটাকে মাশাআল্লাহ সুন্দরই লাগছে। এই যে, তো এখানে আমরা কতক্ষণ সময় কাটিয়ে তারপর হলো আমরা বাইরে চলে গেলাম। তো মার্জিয়াকে কী কী দিচ্ছে এক একজনের দেখছে, তো মাশাআল্লাহ ভালোই দিয়েছে। তো আমাদের এদিকে হলো বিয়ে শাদী হলে বাপের বাড়ি থেকে ঘর সাজানো সমস্ত কিছু দিয়ে দেয়, আর শ্বশুর বাড়ি থেকে এরকম গহনা মেয়েকে সাজিয়ে তারপর নেওয়া হয়। তো এই নিয়মটা কোন কোন মানে জেলায় করেন, কোন কোন জায়গায় করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের এদিকে এটাই নিয়ম। তো এই যে ঘর ভর্তি মেহমান, তারপর হলো আমরা বাহিরে বের হয়ে গেলাম। তো বাহিরে বের হওয়ার পরে আমি দেখলাম যে মার্জিয়ার বাড়ির পাশেই এই যে দেখেন কত বড় একটা কাঁঠাল গাছ। কাঁঠাল এত পরিমাণে মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, কাঁঠালগুলো ধরে আছে। আমার কাছে আর মামির কাছে খুবই ভাল লাগছে। তো এখানে যখন ভিডিও করি তখন আমার বাসুর বলে যে এই কাঁঠাল আমি বেশিরভাগই নিয়ে খাই। তো আমার যেহেতু আমার ননদের এখানেই বিয়ে হয়েছে চাচাতো ভাইয়ের কাছে। তো আমরা এখন অবশেষে আমরা বাসায় চলে যাচ্ছি। এই যে সবাই মিলে এখন বাসায় চলে যাব। তো আজকের মতন ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।